প্রিয় দর্শকরা, আশা করি আজকে অনেক অনেক ভালো লাগবে। নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য আর গাছের ফুল, এই দুইটা মানুষের মন অত্যন্ত ভালো করে দেয়। তাই আজকে এরকম সুন্দর একটি ভিডিও নিয়ে আসতে হলো। আপনারা যারা ইউটিউবে আছেন তারা YouTube channel subscribe করে দিবেন, আর যারা ফেসবুকে আছেন তারা ফেসবুক ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন মতামত। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক অনেক ভালো লাগবে, আপনাদের মনে অনেক অনেক বিনোদন দেবে। এরকম সুন্দর ভিডিও আপনাদের আবারও লাগবে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।